শাহিন ভাই, চলো আমাদের ভীষণ শোরুমে
হ্যাঁ ভাই, এই এই দাঁড়া দাঁড়া, এখানে বিজয়ীদের ব্যাপারে
গেলাম।
কিছু লেখা আছে ভাই।
হ্যাঁ চলো ম্যানেজারের সাথে আমরা কথা বলে দেখি। চলো আমরা ম্যানেজারের সাথে কথা বলে।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, গেটে ঢোকার সময় আমরা
আচ্ছা আচ্ছা,
কিছু বিজয়ীদের ছবি দেখেন।
বিজয় দেখা গেছে, এটা কেন লাগাইছেন আপনি?
ও আচ্ছা, এটা আমাদের আচ্ছা আমাদের বর্তমানে চলতেছে ভিশন এম্পোরিয়াম, আরএফএল কোম্পানির নিজস্ব একটা শোরুম।
কথা বলি। হুম,
এখানে আমাদের চলতেছে dream home offer season two.
হ্যাঁ
আমাদের vision emporium dream home offer season two চলতেছে। গত বছর দুই হাজার চব্বিশ সালে আমাদের সিজন ওয়ান গেছে, এবছর সিজন টু চলতেছে। আমাদের কেউ যদি পাঁচ হাজারের উপরে পণ্য ক্রয় করে সেক্ষেত্রে আপনি এই অফারে আওতাভুক্ত হবে সে এক লাখ জাস্ট এক ইনভয়েসে পাঁচ হাজার টাকার পণ্য মাত্র পাঁচ। আপনি প্রথম পুরস্কার আমাদের আছে একাধিক ফ্ল্যাট, দ্বিতীয় আছে পুরস্কার আছে একাধিক গাড়ি, এবং প্রায় পাঁচশো উনষট্টিটা পুরস্কারের মতো আপনাদের কোম্পানি দিচ্ছে চাচ্ছে। হ্যাঁ, প্রায় এটা চার কোটি টাকার মতো দিচ্ছে।
জি।
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারেন আপনি।
এখানে
বরঞ্চ আমাদের
আপনার পড়াটের ফ্যাসিলিটি কেমন দিচ্ছে?
আচ্ছা আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের ক্যাশের মাধ্যমে তো আমাদের ডিসকাউন্ট আছেই, প্লাস আপনি অফার পাচ্ছেন।
হুম,
আবার একটা সুবিধা কিস্তির সুবিধা আছে। কিস্তির সুবিধার ভাবে আপনি যেটা প্রোডাক্ট পারচেস করলেন, জাস্ট আমাদের বর্তমানে এই এক তারিখ থেকে সেপ্টেম্বর এক তারিখ থেকে আমাদের একটা সুন্দর একটা রুলস চালু হয়েছে, এসপি মানে কিস্তি সিস্টেম।
কিস্তি সিস্টেম।
কিস্তি সিস্টেমটা হলো আপনার আমাদের যে এমআরপিটা থাকে, এমআরপিটা আপনাদের সিক্স মান্থ পর্যন্ত এমআরপি প্রাইসটাই থাকে, সেক্ষেত্রে কোনো আপনার অতিরিক্ত কোনো টাকা নেওয়া হয় না।
হ্যাঁ জি
যে এমআরপিটা আছে এটা ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে।
জি,
আর সবচেয়ে বড় সুবিধা হলো আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিসটা পাবেন। আর আর সাথে তো ড্রিমও অফার পাচ্ছেনই, আপনার বাড়ি গাড়ি এবং আপনার জেতার সুযোগ রয়েছে।
যেটার সুযোগ রয়েছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাদের ব্লেন্ডার গুলো কিরকম?
এখন
আচ্ছা, আমাদের ব্লেন্ডার আপনার বারোশো ওয়াট থেকে শুরু করে সর্বনিম্ন সাতশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে। টোটালি বারোশো ওয়াট আমাদের জন্য চারটা জার আছে এখানে। আর বাকি যেটা এটা হলো আপনার, এটাকে বলা হয় কিচেন মাস্টার, বারোশো ওয়াটের কিচেন মাস্টার বলা হয়। এটা আপনি এভরিথিং সব কিছু ইট ইটের চাকা পর্যন্ত, ইট ইট পর্যন্ত গুঁড়ো করতে পারবেন, এতটা পাওয়ারফুল।
ইটও গুঁড়ো হবে?
এইটা ওরা হবে
হ্যাঁ, ইটও গুঁড়ো হবে, এতটা পাওয়ারফুল সে। এরপর আছে ছয়শো পঞ্চাশ, এটা আছে আপনার এগারোশো ওয়াট। এরপর আছে আটশো পঞ্চাশ ওয়াট, একটা সাইক্লোন প্রো মডেল আছে, এটা ক্রাশার মডেল আছে। এভরিথিং আপনি সব কিছু করতে পারবেন। হ্যাঁ, তারপর আমাদের ইলেকট্রিক চুলা আছে, রাইস কুকার আছে, তারপর আপনার এদিকে এভরিথিং আমাদের সব ফ্রিজ।
ফ্রিজ,
তারপর এগুলো আপনার রাইস কুকার, প্রেশার কুকার, আর সব প্রেশার কুকার টপার আইটেম, এগুলো আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আর সবচেয়ে বড় আপনার আপনার যদি এই ছোটো প্রোডাক্টও নেন, ছোটো প্রোডাক্ট দুইটা মিলিয়ে যদি পাঁচ হাজার টাকার হয় সেক্ষেত্রে আপনি অফার আওতাভুক্ত হবেন। আমাদের বড় ক্যাম্পিং চলতেছে বাংলাদেশ শহরের সব জায়গায় মিলিয়ে, এটা পাঁচ হাজার টাকার কোনো পণ্য কিনলে আপনি ফ্ল্যাট অথবা গাড়ি জেতার সুযোগ রয়েছে।
আপনাদের ডাবল ডোরের ফ্রিজটা দেখলাম ঢোকার সময় আমরা, ওটা কেমন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা আপনার পাঁচশো ছেষট্টি লিটার, পাঁচশো ছেষট্টি লিটার। হ্যাঁ, এটা নন ফ্রস্ট ফ্রিজ, এটা টোটালি এটা টোটালি নর্মাল, এটা টোটালি ডিপ।
জি
এটা সবচেয়ে বড় একটা সুবিধা হলো আপনার আলাদা গরমে ঠান্ডা পানি খাওয়ার জন্য আপনার ফ্রিজ খুলতে হবে না, আপনি জাস্ট এখান থেকে পাঞ্চ করলে আপনি ঠান্ডা পানি অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছেন।
জি জি, এখানে চাপ দিলে ঠান্ডা পানি বের হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এটার পানিটা দিতে হবে কোথায়?
এটা পানি দেওয়ার ভিতরে অপশন আছে, সাড়ে তিন লিটারের পানি সবসময় রিজার্ভ থাকবে, থ্রি পয়েন্ট ফাইভ লিটার। হ্যাঁ,
ও আচ্ছা, এগুলার প্রাইস কেমন?
এটা আমাদের তিনশো পাঁচ লিটার, এটা মিরর জমা বলে তিনশো পাঁচ লিটার। এটার এমআরপি আছে বাহান্ন হাজার তিনশো টাকা, এটা এমআরপি। হ্যাঁ, এটা কিস্তির মাধ্যমে নিলে বাহান্ন হাজার তিনশো টাকা।
জি, এটা কি আপনাদের যে বাংলাদেশের যে কোনো শোরুম থেকে রিপ্লেস নেওয়া যাবে?
হ্যাঁ, বাংলাদেশ যা বাংলাদেশ যে কোনো শোরুম থেকে আপনি আপনার সেল সার্ভিস সব এভরিথিং সব ভিশন ইম্পোরিয়াম থেকে। অবশ্যই আপনার মনে রাখতে হবে ভিশন ইম্পোরিয়াম, ভিশন ইম্পোরিয়াম হলো আরএফএল কোম্পানির নিজস্ব শোরুম
এটা হলো আপনাদের কোম্পানির নিজস্ব একটা শোরুম।
শোরুম। হ্যাঁ, আর আমাদের এটা ভিশন ইম্পোরিয়াম কোম্পানির নিজস্ব শোরুম। অনেক জায়গায় আপনি দেখতে পারেন ভীষণ এক্সক্লুসিভ, তারা বলতে পারেন কোম্পানির নিজস্ব শোরুম, না আসলে ভিশন ইম্পোরিয়াম হলো কোম্পানির নিজস্ব শোরুম।
জি জি, ভিশন ইম্পোরিয়াম হলো আপনাদের কোম্পানির নিজস্ব একটা শোরুম।
হ্যাঁ, অল কোম্পানি অথরাইজ নিজস্ব শোরুম হলে আরএফএল কোম্পানির নিজস্ব শোরুম হলে ভিশন এম্পোরিয়াম।
জি
আর ডিলার যেগুলো থাকে যে বাইরে ছোটো ছোটো দোকান, তাদের বলা হয় ভীষণ এক্সক্লুসিভ বলে তারা। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ভিশনের এই ওয়াশিং মেশিনগুলো কেমন?
আচ্ছা, ভীষণ ওয়াশিং মেশিন আমাদের ওয়াশিং মেশিন টপ লোডিং হয়, ফ্রন্ট লোডিং হয় এবং ম্যানুয়াল হয়। হ্যাঁ, তো আপনার টপ লোডিং এটা দশ কেজি, এটা অলমোস্ট দশ কেজি এটা, আর এটা দশ কেজি আছে, এটা এইট কেজি আছে।
জি
বিশেষ করে আমাদের এখন ওয়াশিং মেশিনে হিউজ ডিসকাউন্ট আছে, সাথে তো ড্রিম হোম অফার পাচ্ছেনই, লটারি ক্যাম্পিং আছে।
জি,
এটা হলো ফ্রন্ট লোডিং, এটা হলো ফ্রন্ট লোডিংয়ের ভিতর, এটা ফ্রন্ট লোডিংয়ের ভিতর। হ্যাঁ, এটা নাইন কেজি,
মানে এটা নয় কেজি।
হ্যাঁ এটা নয় কেজি, আর এটা হলো ছয় কেজি।
আচ্ছা, আপনাদের ভিশনের এসিগুলো কেমন ভাই?
হ্যাঁ, ভীষণ আমাদের পরিবেশ বান্ধব, আমাদের এসিগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিবেশ বান্ধব, হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
বিদ্যুৎ সাশ্রয়ী।
আমাদের ভীষণ যে কম প্রেশারটা আছে দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আদার্স পার্টস দুই বছর এক বছর ক্লিনিং সার্ভিস ফ্রি পাচ্ছেন, টোটালি হোম সার্ভিস।
জি
আপনার অন্তত সার্ভিস নিয়ে কোনো এক্সকিউজ থাকবে না, সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রপার। আচ্ছা, টিভি আমাদের পঞ্চান্ন হয়, পঁয়ষট্টি হয়, পঁচাত্তর পর্যন্ত আমাদের টিভি আছে অ্যাভেলেবেল। এখন এটা আমাদের হলো পঞ্চান্ন ইঞ্চি, এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা কিউএলইডি। আর আমাদের বর্তমানে টিভিতে হিউজ ডিসকাউন্ট আছে, যেরকম এই মডেলের উপর এটা তেতাল্লিশ ইঞ্চি ই ফোরটি জেড মডেল, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
জি।
আবার আরেকটা আছে আপনার, এটা তেতাল্লিশ ইঞ্চি আর এন ওয়ান, ওটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সাথে তো আমাদের অফার পাচ্ছেনই, ড্রিম হোম অফার আওতাভুক্ত হচ্ছেন।
শোরুমের লোকেশনটা কোথায়?
হ্যাঁ, আমাদের যোগাযোগের জন্য গাজীপুরা সাতাইশ, টঙ্গী গাজীপুর, খরতুল মার্কেট, আল মদিনা টাওয়ারের নিচতলায়।
জি জি
আর যোগাযোগের জন্য number zero one eight nine eight double seven six five one nine. যদি লোকেশনও সার্চ করেন আল মদিনা টাওয়ার ভিশন ইম্পুরিয়াম, অটোমেটিক পেয়ে যাবেন।
জি।
এটা খরতুল মার্কেট।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যদি কোনো গ্রাহক আমার এই ভিডিওটা দেখে আসে তাকে কেমন ফ্যাসিলিটি দিবেন?
আচ্ছা আচ্ছা আমাদের কোম্পানি সাধারণত কোম্পানি নিজস্ব শোরুম, সবার জন্য ফ্যাসিলিটি সমান, কিন্তু আপনার যদি আপনার পরিচয় দিয়ে আসে ইনশাল্লাহ আমি আপনাকে আশ্বস্ত করলাম, আমি সর্বোচ্চটা আপনার জন্য তাকে ডিসকাউন্ট হোক, ভালো সেবা হোক দিয়ে আপনি আশ্বস্ত করলাম, আমি দিব ইনশাল্লাহ।
জি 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 ঠিক আছে। আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
যদি আপনারা কেউ ফ্রিজ নিতে চান গাজীপুরা খরতুল থেকে, তো সরাসরি ভিশনের এই শোরুমে চলে আসবেন। ভাই আপনাকে আপনাদেরকে খুব সুন্দর ফেসিলিটি দিবে।
হ্যাঁ, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি।